ইট দিয়ে রাস্তা নির্মাণের কাজ শুরু করলেন kaliyaganj পৌরসভা। নমস্কার, আপনারা দেখছেন RR Bangla news. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বাঁশতলা মোড়ের ঠিক মিডিল জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানকার এলাকার মানুষ একটি বাঁশ দিয়ে ব্যারিকেড করে রেখেছে। আমি কারণ জানতে চাইলে তারা বললেন যে এই পুরনো ইট দিয়ে কাজ করা হচ্ছে, মানে রাস্তা নির্মাণের কাজ করা হচ্ছে। তারা একটাই দাবি জানালেন যে যদি এই পুরনো ইট দিয়ে যদি এই কাজ করা হয় তাহলে যদি আবার বৃষ্টি হয় তাহলে সেই যেই রাস্তা সেই রাস্তাই হয়ে যাবে। তারা পৌরসভা এলাকায় থাকে, পৌরসভার ট্যাক্স দেয়, তাহলে কেন এই ইট দিয়ে কাজ হবে, কেন পিচের রাস্তা হবে না? তাদের একটাই দাবি যে পিচের রাস্তা দিয়ে যেন বাঁশতলা মোড় থেকে শিমুলতলা পর্যন্ত রাস্তার কাজ হয় এবং সঠিকভাবে যেন কাজ করা হয়। তাদের প্রতিদিনের ভোগান্তি। সবচেয়ে কালিয়াগঞ্জের একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যেই রাস্তায় স্কুল থেকে শুরু করে হসপিটাল রয়েছে, প্রচুর মানুষের এই রাস্তায় যাতায়াত। এবারে দেখার বিষয় কালিয়াগঞ্জের পৌরসভা এই রাস্তার ব্যাপারে কি উদ্যোগ নেয় এবং কত তাড়াতাড়ি এই রাস্তা পিচের রাস্তা তৈরি করা হয়। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, RR Bangla news.
আমাদের এই রাস্তাটার প্রচণ্ড খারাপ অবস্থা, আমাদের যাতায়াতের খুব সমস্যা হয়। বৃষ্টির দিনে তো আরও খুবই বাজে অবস্থা, হেঁটে পর্যন্ত যাওয়া যায় না। আর আমরা তো স্টুডেন্ট, আমরা রোজ এদিক দিয়ে যাওয়া আসা করি, ঠিক আছে, কলেজ হোক স্কুল হোক, সব সময় দিন রাত সবসময় আমাদের এই রাস্তাটা দিয়ে চলাফেরা করতে হয়, আমাদের মেন রাস্তা তো খুব মানে খুবই বাজে অবস্থা রাস্তাটার। আমরা চাই রাস্তাটা মেরামত করা হোক আর কি। এমনকি সামনে কিছুদিন আগে রাস্তাটা ঠিক করা হয়েছে, তো এইটুকু রাস্তাটাই ফাঁকা আছে, এইটুকু রাস্তাও যদি মেরামত করা হয় তো আমরা খুবই এই বাঁশতলা মোড় থেকে শুরু করে আমাদের শিমুলতলা পর্যন্ত রাস্তাটা মেরামত করা হোক, আমরা এটাই চাই।
এটুকু রাস্তা কোথা থেকে কোথায়? একটা গুরুত্বপূর্ণ রাস্তা এভাবে দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়েছে, কি বলবো?
হ্যাঁ, আমাদের চলাফেরার খুবই অসুবিধা হচ্ছে, আমরা চাই রাস্তাটা তাড়াতাড়ি ঠিক হোক।
আজকে ইট পৌরসভা থেকে ইট ফেলানো হচ্ছে, কাজটা বন্ধ করে দেওয়া হয়েছে, কি বলবো? পাড়ার লোক বন্ধ করেছে, কি বলবো?
আমরা কি বলবো, ব্যাপার হচ্ছে যেহেতু বাঁশতলা মোড় পর্যন্ত রাস্তাটা ঠিক করা হয়েছে, তো এতটা রাস্তা ঠিক করা হচ্ছে না। এবার এই জায়গাটায় মেনলি মানে জলটা এই পরিমাণে মানে জমে থাকে যে আমরা যাতায়াত করতে পারছি না, হেঁটে পর্যন্ত যাতায়াত করতে পারছি না, অনেকটা জল জমে থাকে, ঠিক আছে। তো সেজন্য আমরা চাইছি যে যেন খুব তাড়াতাড়ি রাস্তাটা ঠিক হয়।
না, এই পুরনো ইট দিয়ে কাজ হচ্ছে, কি বলবা?
না, পুরো ইট দিয়ে কেন কাজ হবে?
পুরনো ইট দিয়ে কেন কাজ হবে, রাস্তাটা তো যেকে সেই হয়ে যাবে আবার। আমরা চাই ঠিক মতো নতুন ইট দিয়েই ভালো মতো রাস্তাটা ঠিকঠাক হোক,
না বল,
ইটের রাস্তা হবে না তো এখানে, আমরা চাই পাকা রাস্তা চাই, আমরা পিচের রাস্তা।
পিচের রাস্তাই হোক, আমরা এটাই চাই, ঠিক আছে। ভালো রাস্তা হোক, আমরা যাতে ভালো মতো চলাফেরা করতে পারি, রাস্তাটা না আবার কিছুদিন বাদে আবার ওই যেকে সেই না হয়ে যায়, আগের মতো না হয়ে যায়।
না, আমরা ইট দিয়ে কাজ করতে।
ইট দিয়ে যেন কাজ না করা হয়, আমরা এটাই চাই। পিচ দিয়ে কাজটা হোক, ইট দিয়ে কাজ হলে তো রাস্তাটা আবার খুব মানে বেহাল অবস্থায় হয়ে যাবে।
পৌরসভা থেকে একটা ইট ফেলা হয়েছিল রাস্তার একটা কাজের জন্য, কি তোমরা কাজটা আটকে দিয়েছো এবং বাস দিয়ে বেরিয়ে, কারণ কি?
হ্যাঁ, রাস্তাতে আমাদের চলতে অসুবিধা হচ্ছে, রাস্তার মধ্যে এরকম তো চলতে দেওয়া যাবে না, না গাড়ি নিয়ে যাচ্ছি খুব অসুবিধা, এত ঝাঁকি, একটা লোক নিয়ে গেলে তাদের অসুবিধা হচ্ছে।
এভাবে তো চলতে যাবে। পৌরসভার টাকা নাই, সেই জন্য পৌরসভা কাজ করতেছে না, ইট টিট দিয়ে এরকম করে কাজ করতেছে। পৌরসভার টাকা শেষ তো। চেয়ারম্যানকে এরকম নিয়ে এসে এই রাস্তা টোটো করে বসায় নিয়ে 4-5 বার পাক মারলে পরে তাহলে না চেয়ারম্যান বুঝতে পারবে কী অবস্থা।
এটা তো গুরুত্বপূর্ণ একটা রাস্তা, সেই রাস্তা আজকে ইট দিয়ে কাজ হচ্ছে, কি বলবেন?
ইট দিয়ে কাজ হচ্ছে, টাকা শেষ হয়ে গেছে, ওই জন্য ইট ফেলাইছে। হসপিটালে ইট নিয়ে এনে এখানে ফেলাচ্ছে, ফেলে
এই কাজটা কি আপনারা বন্ধ করে দিয়েছেন?
বন্ধ করে দিয়েছি।
কি চাইছেন?
রাস্তা ভালো মতো হলে কাজ করতে দেবো, আর না হলে পরে রাস্তা বন্ধই থাকবে। এরকম আমাদের অসুবিধা হচ্ছে, বাড়ির লোকের সমস্যা হচ্ছে।
কি অসুবিধায় ভোগান্তি হচ্ছে আপনাদের?
এভাবে রাস্তায় ইট পার্কেল বাড়িতে যা ছিটকে যা লাগতেছে, এভাবে রাস্তা ভেঙে ভেঙে অসুবিধা হচ্ছে আমাদের বাড়ির লোকের, সবারই পাবলিকের অসুবিধা হচ্ছে। তো এভাবে তো রাস্তা চলতে দেওয়া যাবে না। না, আমার নাম লিটন দাস, বাড়ি শাহপাড়া।
আপনার নাম? বাড়ি? দেখতে পাচ্ছি আপনারা একটা বাঁশের বেরিগেট লাগিয়েছেন এই বাঁশতলা এই রাস্তাটার মধ্যে, কেন?
দীর্ঘদিনের আমাদের এই সমস্যা, আমাদের এই রাস্তা আজকের থেকে না, এই জায়গাটা একটু নিচু, জল জমে যায়, রাস্তা বানানোর পর 2 মাস 3 মাস পরে ভেঙে যায়। এই পূজার আগে আগে কিছু পুরানা ইট নিয়ে এই রাস্তার উপরে ফেলে দিয়েছে। আজকে এমনিই চলাচলের অসুবিধা, আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা বৃদ্ধ আমরা নিজেরাও শ্বাসকষ্টে ভুগছি, এই ধুলাবালি সমানে বাড়িতে ঢুকে যাচ্ছে, প্রতিদিন ঝাড় দিতে হচ্ছে, তারপর তো এই ভাঙা ইট দিয়ে এই রাস্তা রিপেয়ার করা হচ্ছে। এর আগেও আমরা বলেছিলাম এই রাস্তাটাকে সঠিকভাবে করে আমাদের যাওয়ার সুব্যবস্থা করা হোক, কিন্তু তা করা হয়নি। আজকে সকালবেলা এই ভাঙা ইট ফেলার পর আমরা সব বন্ধ করে দিয়েছি। কাজকর্ম সঠিকভাবে না করলে পরে এই রাস্তায় আমরা এই ভাঙা ইট দিয়ে রিপেয়ার করতে দেব না।
কারা এই ইটটা ফেলে যায়?
এটা মিউনিসিপ্যালিটির ট্রাক্টরে ইটটা ফেলে একজন কন্ট্রাক্টর কিছু লেবার আসে এটা বিছানো শুরু করে, তখন আমরা এটাকে বন্ধ করে দিই। এটাকে বন্ধ করে দিই, সঠিকভাবে যদি কাজ না হয় তাহলে আমরা এই কাজ করতে দিব না।
কালিয়াগঞ্জে ধরাই যায় এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যেহেতু এটা হসপিটাল, আরও বিভিন্ন ধরনের স্কুল, দুটো স্কুল আছে, এটা গুরুত্বপূর্ণ একটা রাস্তা, সেই রাস্তায় আজকে ইট দিয়ে কাজ হচ্ছে, কি বলবেন?
এটা তো আমরা তো সেই আমরা যখন ছোট ছিলাম তখন এটা ইটেরই রাস্তা ছিল, সেই 50 বছর আগেকার রাস্তার মতন কাজ হচ্ছে। এই কাজটাকে আমি কি বলবো, আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না। আজকে আমরা মিউনিসিপ্যালিটিতে ট্যাক্স দিব, মিউনিসিপ্যালিটির আগে 30 টাকা ট্যাক্স ছিল, সেখানে আজকে 300, 400, 500 টাকা পর্যন্ত ট্যাক্স দিচ্ছে, কারো কারো 1500, 1600ও ট্যাক্স এরকম আছে। পরশু দিনে আমি আমার একটা গাড়ি আছে, তার রোড ট্যাক্স দিয়ে আসছি আমি 10,300 টাকা। এবার এই এত টাকা ট্যাক্স দেওয়ার পর এই রকম কাজে বা এইভাবে কাজ হবে এটা আমরা ভাবতেই পারছি না যে কালিয়াগঞ্জের হয় মনে হয় কোনো রাস্তাই এরকম নাই, এই রাস্তাটা এতদিন থেকে অবহেলিত এবং আমরা এত প্রতিবাদ করার পরও এর সঠিক নির্মাণ কাজ হচ্ছে না, যার জন্য আমরা কাজ বন্ধ করে দিয়েছি।
আপনাদের দাবি না মানা হলে করবেন?
আমরা এর থেকে বড় আন্দোলন করব। রাস্তা তো আজকে মোটামুটি বন্ধ হয়ে গেছে, কালকেও আমরা এর প্রোটেস্ট করতেই থাকবো। এদিক থেকে যাতায়াত বন্ধ থাকুক, তাতে আমরা অনেক ভালো থাকবো। ধুলাবালি কমসে কম আমাদের ছেলেপেলেরা ভালো থাকবে, শ্বাসকষ্টে ভুগবে না। আর তারপরে এত গুরুত্বপূর্ণ রাস্তাকে এত অবহেলিত করা হচ্ছে কেন, সেটাও একটা বিচারের বিষয়। কারণ এখানে ফায়ার ব্রিগেড, দুটা দুই পাশে স্কুল, তারপর হাসপাতাল, রুগীরা যখন এদিক দিয়ে পেশেন্ট নিয়ে যায় তাদের চিৎকার কান্না আমরা বাড়ির থেকে শুনতে পাই। আর তখন এত আওয়াজ হয় মনে হয় গেটে কেউ বাড়ি দিচ্ছে। আমরা উঠে অনেক সময় দেখি না টোটো যাচ্ছে, গর্তের মধ্যে পড়ে যাচ্ছে এই টোটো।
হসপিটাল রোডটা তো করা হলো, আপনাদের এই রাস্তাটা মানে এই বাঁশতলা মোড় থেকে নিয়ে শিমুলতলা পর্যন্ত বাদ থাকলো কাজটা, কি বলবেন?
এটা যখন ড্রেন হয় তখন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল এখানটায় ডবল ওয়ে করে দিবে, খুব ভালো রাস্তা করে দিবে। আজকে সকালেও আমি আমার কমিশনারকে ফোন করেছিলাম, প্রথম দুবার না তুললেও পরে উনি তুলেছেন। বলল যে আমরাও মিউনিসিপ্যালিটিতে বলেছি কিন্তু সঠিক কাজ আমরা করাতে পারছি না, আপনারা কাজটা বন্ধ করে দিন।
পৌরপতিকে কি বলবেন?
পরবর্তীতে আমি এটাই রিকোয়েস্ট করব যে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা যাতে ব্যবহার করতে পারি সেরকম একটা রাস্তা দিলে পরে আমরা উপকৃত হব।
বলো, তোমাদের অসুবিধা হচ্ছে যাইতে, তোমরা কিছু বলো।
কি ভোগান্তি, রাস্তায় ইট ফেলা আছে, কি বলবেন?
পৌরসভার টাকা নাই, পৌরসভার টাকা শেষ, ওই জন্য ইট ফেলছে। কি করবে আর?
চেয়ারম্যানকে আনে এই রাস্তায় পাঁচবার টোটোর মধ্যে বসায় নিয়ে পাঁচবার চেয়ারম্যানকে পাক মারানো লাগবে, তাহলে বুঝবে চেয়ারম্যান।
বলো বলো, কিছু বলো বলো। কি?